This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hindu বাড়িতে দেবদেবীর পুজো হয়, সঙ্গে পীর মাজারেও হয় প্রার্থনা। চুঁচুড়ার ঘোষ বাড়িতে রয়েছে এমনই সহাবস্থান। স্বপ্নাদেশে তৈরি হয়েছিল পীরের মাজার। হিন্দু বাড়িতে কয়েক পুরুষ ধরে সেই মাজার রয়েছে। ঘোড়া ছুটিয়ে এসে পীর বাবাই মাজারে বিশ্রাম নেন বলে বিশ্বাস গৃহকর্তার। জাগ্রত মাজারে মানত করেন অনেকেই। চুঁচুড়া শহরে যোগুদাসপাড়া এলাকার বাসিন্দা দেবাশিস ঘোষ, তার বাড়িতে রয়েছে পীর বাবার মাজার। দেবাশিস বাবু জানান, তার দাদুর দাদু সাড়ে পাঁচ কাঠার সম্পত্তি কিনেছিলেন। এই সম্পত্তি ছিল মুসলিম একজনের। স্বপ্নে তাকে পীর বাবা বলেছিলেন মাজার তৈরি করতে। সেই মাজার তৈরি হয়। তারপর কয়েক পুরুষ ধরে মাজারের রক্ষণাবেক্ষণ, দেখাশোনা, দুবেলা ধূপ সন্দেশ দেওয়া করে আসছেন তারা। অনেকেই মাজারে আসেন, মানত করে চাদর চড়ান, মনস্কামনা পূরণ হয় এমনই বিশ্বাস। দেবাশিস ঘোষ অটো চালান। তিনি বলেন, মাঝে মধ্যে রাতের স্বপ্নে পীর বাবার দেখা মেলে। ঘোড়া ছুটিয়ে আসেন, সাদা ধুতি পাঞ্জাবি পরে মাজারে এসে বসেন। অটোটা রাস্তায় থাকে, হঠাৎ করে ঘুমটা ভেঙে যায় সেই চিন্তায়, তখন আর কিছু দেখতে পাই না। আবার কখনো বাইরে বেরোলে মনে হয় পীর বাবা মাজারে বসে আছেন, তখন ভয় লাগে না, ভক্তি হয়। যারা বিশ্বাস করে তারা অনেকেই আসেনি মাজারে। আমি একজন হিন্দু হয়েও বাড়িতে মাজারে প্রার্থনা করি। এটা আমাদের বংশ পরম্পরায় চলছে। যেদিন আমি থাকি না, আমার স্ত্রী করেন, না হলে আমার ছেলে করে। আমি মনে করি ধর্ম হলো একটা বিশ্বাস, সেটাকে আমি মেনে চলবো, কিন্তু মানুষ সব এক। আমার বাড়িতে হিন্দু দেবদেবীর সব পুজোই হয়, আবার মাজারে প্রার্থনাও হয়।
কি কি পুজো হয় বাড়িতে আরো?
বাড়িতে আমাদের হিন্দু যা হয়, বারো মাসে তেরো পার্বণ, এখন তো চোদ্দো পার্বণ হয়ে গেছে।
মানে লক্ষ্মী পুজো থেকে শুরু করে সত্যনারায়ণ পুজো সব।
ও বাবা, হ্যাঁ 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 হ্যাঁ। মানে ওই যে শীতকালে যে ওই সেদ্ধ হয় যেটা, পৌষ মাসে যে পিঠে হয়, আমাদের হিন্দুর সমস্ত কিছুই আছে। দুর্গা উৎসব তো আমাদের বাঙালির প্রিয়। কিন্তু চেষ্টা করি যে এর যে ঈদ, এই যে কালকে যে ঈদ আছে, আমরা তো মুসলিম নয়, আমরা তো বাঙালি, আমরা হচ্ছি ঘোষ।
হুম।
তো আমার বাড়িতে যেহেতু আছি, আমি মনে করি এটা আমাদেরই ইয়ে। কিন্তু যেহেতু এটা তো একটা মুসলিমদের, এখন মুসলিমদের অনেক এই পীর বাবারও অনেক পার্ট আছে। কারণ আমিও প্রশ্ন করি মাঝে মাঝে, এই আপনি যেরকম আমাকে প্রশ্ন করছেন না, আমি অনেক জানার চেষ্টা করেছি এই যে বাবা আমার, আমরা তো পীর বাবা বলি, অ্যাকচুয়াল কী বাবা? কারণ অনেকে বলে মানিক পীর বাবা, খান বাবা, তারপরে কি মাজা বাবা, আর নাম বিভিন্ন আছে।
এই ঈদ উপলক্ষে কি কি থাকছে কাল?
কালকে ঈদ উপলক্ষে একটা মালা, গোলাপ জল, আতর, বাতি, ধূপ, আমার এটাই আমার কাছে যথেষ্ট। আর আমি এটাই আমি দিই বাবাকে।
মিষ্টান্ন।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে আর কি দেবো?
কি বলবেন, কি বার্তা দেবেন?
দেখুন, রামনবমী আমি যেটা বুঝি, রাম তো বাঙালিরই তো, রাম তো বাঙালি। আর হিন্দু মুসলিম নিয়ে আলাদা আলাদা কিছু ব্যাপার নয়, মুসলিমদেরও তো আলাদা আলাদা অনেক কিছুই হয়, আমাদের বাঙালিরই তো অনেক কিছুই হয়, সেগুলোও মানা হয়, এইগুলোও মানা হবে, এই তো ব্যাপার।
এগুলো তাদেরকে সকলে একমত হয়ে একসাথে করাটাই ঠিক।
অবশ্যই আমার তো মনে হয় এটা। আর এইটা নিয়ে যারা নেতারা রাজনীতি করে সেটা রাজনীতির জায়গায়, এখানে আমি ব্যক্তিগত আমি এটা কিছু বলবো না, আমি বলবো সবাইকেই সমর্থন করব।
আপনি সম্প্রীতির বার্তা দেন।
আপনি
হ্যাঁ,
কি বলবেন যে আপনি একজন হিন্দু হয়ে হিন্দু পুজো করছেন, তার সাথে মুসলিমও আরাধনা করছেন, এটা তো সম্প্রীতির বার্তাবহ।
এটা আমি একটা, আমি হিন্দু হয়ে আমার মনুষ্যত্ব জ্ঞান বিবেক বুদ্ধি থাকাকালীন আমার বাড়িতে যেহেতু একটা মুসলিম টোটাল ভিটেটা সাড়ে পাঁচ কাঠা ভিটের মধ্যে যেই মাজার রয়েছে, একটা মুসলিম আছে, সেও তো একটা ভগবান, তো ভগবানের জায়গা থেকে আমি তো তাকে, তার উপরে তো আমি নই, তাহলে তো আমাকে চলে যেতে হবে, সরিয়ে দেবে আমাকে। আমি ওনার পায়ের তলায় থাকি না।
অনেকেই তো আছে যে আহ, মুসলিম তারা দুর্গাপুজোতে আহ, বন্ধুদের সাথে দুর্গাপুজোয় বেড়ায় থাকে, দুর্গাপুজো করে,
হ্যাঁ,
কোমর তুলতে যায়, ঠাকুর আনতে,
তুলতে ঠাকুর করে।
পরে
আবার দশমীর দিন বিসর্জনে নাচছেও।
বিসর্জনেও নাচছে, মুসলিম ছেলেরাও তো নাচছে, তো তাদের মধ্যে আমিও একজন, আমি মুসলিমকে সমর্থন করলাম, ভালো লাগছে আমার।
নিশ্চয়ই এটা একটা ভালো লাগছে।
আমারও মনে হয় ওরা যে এই যে সাদা টুপি পরে না, ও ওই সাদা টুপি পরে ওদের সঙ্গে ওই ঈদে ঈদ মোবারক আমিও করলাম, তাতে কি যায় আসে? সে তো উনি উপরওয়ালা তো দেখতে পাচ্ছে আমাকে, যে আমি নিজে হিন্দু হয়ে আমি ওইটাকে সাপোর্ট করছি, কি আছে এটা মানুষ।
আপনার বন্ধু বান্ধব আপনাকে এই ক- ইয়েতে বাধা দেয় না ভা- ভালোবাসে? ভালো বলে?
না না, ভালোই ভালোই বলে আমাকে।
ভালোই বলে।
হ্যাঁ, মুসলিমরা এসে আমাকে আরো ভালোবাসে বলে।
কি কি নাম?
এটা কত বছর ধরে রয়েছে আপনার?
এটা বাবা তো বলে দেড়শো বছরের আগে, কারণ আমার দাদুর নাম হচ্ছে, বাবার নাম হচ্ছে রবিরতন ঘোষ, রবিরতন ঘোষের মানে আমার বাবার দাদুর নাম হচ্ছে জ্ঞানেন্দ্রনাথ ঘোষ, আর জ্ঞানেন্দ্রনাথ ঘোষের বাবা হচ্ছে মানে কি একটা ঘোষ, সেটা আমি দলিলটা বের করলে, কারণ আমার দাদুকে নিয়ে দরকার, দাদুর দাদু তো সেই পরম্পরা থেকে মাজার চলে এসেছে।
সেই পরম্পরা থেকে আপনার এই মাজার চলে আসে।
আজকে দেখুন আমার দাদু দেখেছে এক, দুই আমার বাবা, আমি জ্যাঠাকে বাদ দিলাম, মানে বংশগত দেখাচ্ছি, বাবা, তিন হচ্ছে আমি, চার হচ্ছে আমার ছেলে, চার পুরুষ আমি দেখছি, চার পুরুষ, তার মানে সাত পুরুষ আট পুরুষ বলে ওরা, এটা তো বাস্তব।
হুম হুম। চার পুরুষ।
এ এত বছর ধরে আমার বাড়ি এখানে আছে।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস ঘোষ।
দেবাশিস বাবুর স্ত্রী শম্পা ঘোষ, তিনি বলেন, আমি বিয়ে হয়ে আসার পর থেকেই দেখছি মাজার রয়েছে। বাড়িতে অন্যান্য দেবদেবীর যেমন পুজো করি তেমন মাজারেও পুজো করি, ধূপ ধুনো বাতাসা গোলাপ জল আতর চাদর দিয়ে।
নিশ্চয়ই দেখেছেন মাজার কি করে শুরু হলো, কত কিভাবে মেনে নিলেন ব্যাপারটাকে?
হ্যাঁ,
ছোটখাটো।
মেনে নেওয়া বলতে এখানে সবাই পুজো, ওরা পুজো করতো, মানে ঠাকুরকে এ করতো, তো ওই জন্যে আস্তে আস্তে আমিও মেনে নিতে থাকতাম। তো তখন তো ছোটো, অত বুঝি না। তারপর আস্তে আস্তে যখন বয়স হলো, কারণ ঠাকুরের প্রতি ভক্তি যখন এখানেও এসেছে, মাজারকেও আমি ভক্তিই করি। কেননা আমার ছেলের শরীর খারাপে যে যে কোনো জিনিসে আমরা ওখানে মাটি যদি এনে গায়ে হাতে বুলিয়ে দিই তো সুস্থ হয়ে যায়। এই থেকেই আমার মানে ওনার প্রতি এ ভক্তি আরও বেড়ে যায়।
কিন্তু
এই যে আহ, দেখা যায় যে আপনি যখন বাড়িতে ছিলেন,
ওখানে তো ধূপ বাতি, বাতাসা, মাজারের চাদর আর গোলাপ জল, আতর, ওই রজনীগন্ধার মালা দিয়ে পুজো দেওয়া হয় ওটা।
মানে যেমন ঠাকুরের পুজো করা হয় তেমনই ঠাকুরের পুজোর সাথে সাথে ওখানেও পুজো করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওখানে পুজো করা হয়।
একই অনুভূতি কি পান?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে তো প্রথম প্রথম তো নিশ্চয়ই আহ, এই যে আছে আপনার বাড়িতে অসুবিধা তো হতো, সেখান থেকে কি করে
হুম হুম। না, অসুবিধা কিছু হতো না, সবাই খুব মানে ঠাকুরকে আরাধনা করতো, আমিও করতাম।
প্রতিবেশীরা মেনে নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, মেনেই তো নেয়। আমি তো অনেক পরে এসেছি, অনেকে আসে আবার।
অনেকেই আসে,
বাইরে থেকে আসে লোকজন মনোকামনা পূর্ণ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে, আবার আসে।
মানে মনোকামনা যখন পূর্ণ হয় আবার আসে।
হ্যাঁ, একজন এসেছিল।
এই তো দেখছেন চারিদিকে হিন্দু মুসলিম নিয়ে কত বিবাদ, কত কিছু, তার মধ্যে আপনারা একই বাড়িতে আহ, দুজনকে আরাধনা করছেন, কি বার্তা দেবেন সমাজকে, কি বলবেন?
আমরা তো বলবো, আমি তো বলবো হিন্দু মুসলমান এক হয়ে যাওয়াই ভালো। মানে সব আমরা তো মানে আমাদের যেমন কাটলে রক্ত লাল বেরোয়, ওদেরও কাটলে রক্ত লাল বেরোবে। তো উম, আমার মনে হয় সবাই একসঙ্গে থাকাটাই ভালো।
এই নিয়ে কোনো দাঙ্গা হাঙ্গামা না করাই উচিত।
না, দাঙ্গা হাঙ্গা করা তো উচিতই নয়।
এই ভেদাভেদটা পছন্দ করেন না, এক থাকাই ঠিক মনে করেন।
হ্যাঁ হ্যাঁ
এই বিভিন্ন সময় দেখা যায় যে রামনবমী এলে বা অন্য অন্য সময় যে
মহরমের সময় একটা আতঙ্ক থাকে সাধারণ মানুষের,
হ্যাঁ, আতঙ্ক থাকে, কিন্তু আমি সেটা ইয়ে করি না।
সকলকে সমানভাবে নিয়ে চলা উচিত, সেটাই মনে করেন।
সবাইকেই, হ্যাঁ হ্যাঁ, মনে।
কি না।
শম্পা ঘোষ।
প্রতিবেশী মানব পাল বলেন, আমরা ছোটবেলায় ঠাকুমার মুখে শুনেছি পীর বাবা নাকি ঘোড়া ছুটিয়ে আসতেন, এই পথ দিয়ে যেতেন, ঘুঙুরের শব্দ পাওয়া যেত। আমরাও ওই বাড়িতে গেছি খেলতে, মাজারে পা ঠেকে গেলে প্রণাম করেছি, প্রার্থনা করেছি। আমাদের হিন্দুদের দেবদেবীদের যেমন পুজো করি, পীর বাবার মাজারেও প্রার্থনা করি, এতে কোনো সমস্যা নেই। Bureau report, Kolkata Mirror.
ওটা বলতে আমরা যখন ছোটো ছিলাম তখন তো ঠাকুমা বাবা সবাই বেঁচে ছিলেন। বিশেষ করে ঠাকুমা গল্প করতেন আমাদের সামনে, ঠিক আছে, যে রাত্রে নাকি ঘোড়ার পায়ে ঘুঙুরের শব্দ পাওয়া যেত এবং বাবা পীর বাবা নাকি আসতেন, ঠিক আছে, ওই পথ দিয়ে যাতায়াত করতেন। আমরাও সেই সময় ছোটোবেলায় ওখানে আমড়া গাছ ছিল, আমরা পাঠিয়ে যেতাম, আমরাও ওখানে দেখেছি, আমাদের পা লাগলে আমরাও নমস্কার করতাম, আমরাও ধূপবাতি জ্বালাতাম।
আহ, রামনবমীতে বেরোতে মানুষের একটু দ্বিধা লাগে, আবার মহরম সময় বেরোতে মানুষের ভয় পায় রাস্তায়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু বাড়িতে মাজার প্রতিষ্ঠা এবং সেটা রক্ষণাবেক্ষণ চলছে, আপনারা প্রতিবেশী হিসেবে সেখানে যাচ্ছেন, কি বলবেন, কি সাম্প্রতিক বার্তা দেবেন?
হুম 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 হ্যাঁ, তা আমরা তো চাই, দেখুন, সকল দেবতাই সমান, সকলকেই আমরা একইভাবে পূজিত করি। বাঙালি হিন্দু, হিন্দুরা যেমন আমাদের বিভিন্ন রকম দেবদেবী আছে তাদের আলোচনা আরাধনা করে, আমরা তেমনি আমরাও মাজারে গেলে আমরাও যাই, আমাদেরও তো সময় বিশেষে আমাদের সেখানেও শরণাপন্ন হতে হয়, সেখানেও আমরা যাই, তাদের সুবিধা আমরা পাই, তা সেখানে না সেবা করার কী আছে?
তো কি মনে করেন সকলে এক হয়ে সমস্ত
ধন্যবাদ।
হিন্দু মুসলিম একসাথে হয়ে যে এই যে আমরা হিন্দু পুজো করি যেমন, তেমন ওনারা যে ঈদ ঈদ রয়েছে
হ্যাঁ, গতকালই তো ঈদ আছে, ঈদের উৎসব পালন করবে সকলে, ঠিক আছে।
তার সাথে আহ, রক্ষণাবেক্ষণ যেমন পুজো দেওয়া, যেমন আমরা পুজো করি হিন্দুদের, তেমন ওনারাও পুজো করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম?
আমার নাম মানব পাল।
ভালো লাগে,
আমাদের খুব পুরনো মাজার এটা, আমি তো ছোটোবেলা থেকেই দেখে আসছি এবং আমার বাবা মা নিজেরাই বলতেন যে এখান থেকে ঘোড়া করে যাওয়া আসা করতেন। বাবা একদম আসতেন সাদা ইয়ে করে, সাদা ঘোড়াতে আসতো এবং যাওয়া আসা করতো এই রাস্তা দিয়ে। এখন তো চারিদিক দিয়ে ঘেরাও হয়ে গেছে বলে এখন ওই মাজার কাছে সবাই যেতেও পারে না। তবে যার ইচ্ছে সে গেলে ওনারা দরজা ফরজা খুলে দেয়, যার ইচ্ছা হয় পুজো দিয়ে আসে।
মানুষের মনোকামনা পূর্ণ হয়।
হ্যাঁ, পুরনো হয় নিশ্চয়ই হয়। উনি খুব জাগ্রত বাবা, বহু পুরনো বাবা।
এই যে হিন্দু বাড়িতে একটি পীর পীঠস্থান রয়েছে, এখানে পীর বাবার আরাধনা করে ওনারা মাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। এই যে সম্প্রীতির বার্তা, চারিদিকে যে হিন্দু মুসলিম নিয়ে বাতাবরণ চলছে, সেখানে দাঁড়িয়ে কি বলবেন?
দেখুন, সবাইকে মিলেমিশে থাকা উচিত, এটা কোনো ভেদাভেদ কোনো ব্যাপারই নেই এর মধ্যে, ভেদাভেদের কোনো ব্যাপার নেই।
এদিকে
এটা হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার নেই, কিন্তু এখন মানুষ খুব কম বোঝে, যে একটু লড়িয়ে দিলেই লড়ে যাচ্ছে, এই আর কি, আর কিছুই ব্যাপার নেই।
কি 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 বার্তা দেবেন যে সকলে এক হয়েই চলা উচিত?
সবাই মিলে মিলেমিশে থাকা উচিত এবং সবাই আসুক, সবাই যাক, এটা হিন্দু মুসলিম কোনো ব্যাপারই নেই। পীর বা ঠাকুর সবার কাছেই এক, আমরাও পীর বাবার কাছে যাই, হিন্দু আমাদের ঠাকুরের কাছেও যাই, এটা কোনো ব্যাপারই নয়। এরকম কিছু কিছু মুসলিম আছে যে বোঝে না, সবাই সমান নয়। তবে
এই যে ঈদ আছে, ঈদের সময় তো অনেকেই এই পীর বাবার কাছে ওনারা গিয়ে
হ্যাঁ যাই তো, আমাদের হিন্দুরা সবাই যায়, সবাই ওনাদের গিয়ে প্রণাম ফণাম সবাই করে, পুজো পুজোও দেয়।
কি নাম?
কি নাম আপনার?
Natwar Ram.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.